রাজধানীর বনানীতে বহুতল ভবনে আগুন, উনিশ মৃতদেহ উদ্ধার, আহত শতাধিক, হতাহতের সংখ্যা বাড়ার আশঙ্কা। রাজধানীর বিভিন্ন হাসপাতালে আহতরা জরুরি সেবায় ঢাকা মেডিকেলের বার্ন ইউনিট, স্বজনদের খোঁজে ভিড়। নিরাপরাধ কেউ যেন হয়রানির শিকার না হয় বললেন প্রধানমন্ত্রী, মাদক বিরোধী অভিযান অব্যাহত রাখার ঘোষণা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত নটার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি প্রণব চক্রবর্তী। রাজধানীর বনানীতে বাইশ তলা এফআর টাওয়ারে ভয়াবহ আগুনে এ পর্যন্ত মারা গেছেন উনিশ জন। ফায়ার সার্ভিস জানিয়েছে, অগ্নিকাণ্ডে আহত হয় একশোরও বেশি মানুষ। দুপুরে বহুতল ভবনটিতে আগুন লাগার পর থেকেই ফায়ার সার্ভিসের পঁচিশটি ইউনিট কাজ শুরু করে। ছয় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে তারা। গঠন করা হয়েছে তিন সদস্যের তদন্ত কমিটি। এদিকে আহতদের সুচিকিৎসা নিশ্চিত করা সহ সার্বক্ষণিক খোঁজ খবর ও প্রয়োজনীয় দিক নির্দেশনা দিচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আরও জানাচ্ছেন ইবনে নূর শাওন।
দুপুরে বনানীর এফ আর টাওয়ারে আগুন লাগলে দ্রুতই তা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে একে একে ফায়ার সার্ভিসের বাইশটি ইউনিট ঘটনাস্থলে আসে। আগুন দ্রুতই ছড়াতে থাকে। ভবনে থাকা বিভিন্ন অফিসের কর্মীরা আতঙ্কে জানালার কাঁচ ভেঙে হাতের কাছে থাকা তার ও পাইপ বেয়ে নামার চেষ্টা করেন। আতঙ্কে অনেকেই লাফিয়ে পড়ে আহত হন। উদ্ধার অভিযানে যোগ দেয় সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী। বিমান বাহিনীর হেলিকপ্টারও উদ্ধার কাজে অংশ নেয়। এয়ারলিফটের মাধ্যমে আটকে পড়াদের উদ্ধার করা হয়। এফ আর ভবনের নিচে হাজার হাজার মানুষের ভিড়ের কারণে আগুন নেভানোর কাজে বেগ পেতে হয় ফায়ার সার্ভিস কর্মীদের।
যেন এয়ার গাড়ি আসে, পানির গাড়ি আসে এবং অ্যাম্বুলেন্স চলতে পারে, এটি অনুরোধ করবো আপনার জন্য আপনাদের সংবাদ মাধ্যমে এটা প্রচলিত করেন। আমাদের এখন পানির গাড়ি আসতে হবে, আমাদের ফায়ার ব্রিগেড যেতে হবে।
আগুন লাগার খবর পেয়ে প্রিয়জনকে খুঁজতে অনেকেই আসেন বনানীর এফ আর ভবনের কাছে।
এখানে চলে আসার পরে আমি এদিক দিয়ে আবার দেখছি পাঁচজন মানুষ পড়ছে। পরে অনেকজন অনেকক্ষণ কান্না করলাম, প্রায় দুই ঘন্টার মতো আগুন জ্বলছে।
ওরা দুই ঘন্টায় ওদের ফায়ার সার্ভিসের গাড়ি রেডি করতে পারে না। ওরা একবার নামায়, একবার উঠায়, একবার নামায়, কিন্তু পানি নাই।
সবাই দড়ি ছিঁড়ে পড়ে পড়ে যাচ্ছিল, বাঁচার জন্য আকুতি করতেছিল আর কি। এটা দেখে মানে স্পিচলেস, কিছু বলার নাই।
ওই মিশিং দিছে, চারটা মানুষ নামাইছে ইতে আর পারে নাই। মানুষে খালি এরম ডাকতাছে হাত দিয়া, উন্না দিয়া।
এক পর্যায়ে এফ আর ভবনের আশেপাশে জড়ো করা হয় অ্যাম্বুলেন্স। আহতদের নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে।
Ibne Nur Shaon, Ekushey television, Dhaka.
আগুনে দগ্ধ অনেককে আনা হয়েছে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে। সেখানে আছেন সহকর্মী স্মৃতি মণ্ডল। আমরা সেখানকার খবর জানতে চলে যাচ্ছি স্মৃতির কাছে। স্মৃতি, কি তথ্য আছে আপনার কাছে?
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটের এখানে। তো আপনারা জানেন আজকে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এই অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত আমরা ফায়ার সার্ভিস সূত্রে জানতে পেরেছি যে উনিশ জনের প্রাণহানি হয়েছে এবং প্রায় সত্তর জন আহত হয়ে ঢাকার বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়ে আছেন। তো আমি এই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দুপুর থেকে অবস্থান করছি। তো এখানে আব্দুল্লাহ আল ফারুক নামে একজন এবং রুমকি আক্তার নামে এক নারী, এই দুইজনের মৃতদেহ এখানে আনা হয়েছে এবং এখানকার মর্গে তাদের রাখা হয়েছে। তো এর বাইরে যেটি হয়েছে যে আহত যারা হয়েছেন এরকম সাতজন এখানে এসে ভর্তি হয়েছিলেন, কিন্তু তার মধ্যে ইন্দ্রিকা শ্রীলঙ্কান একজন নাগরিক, তাকে চিকিৎসা দেওয়ার পরে ছেড়ে দেওয়া হয়েছে। তো এর বাইরে আরো ছয়জন তারা এখানে ভর্তি আছেন। তো সন্ধ্যের পরে একজন ফায়ার সার্ভিস কর্মী উদ্দীপন ভক্ত, তিনি এই যে দুর্ঘটনাস্থলে কাজ করতে গিয়ে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন এবং তাকে কিন্তু এখানে আনা হয়েছে, তাকে সেবা দেওয়া হচ্ছে। আর এর বাইরে আরও যে ছয়জন আছেন তাদের অনেকেই হচ্ছে যে এই দুর্ঘটনার কবলিত হয়ে অনেকেই অগ্নিদগ্ধ হয়েছেন, আবার অনেকে এই তেরোতলা ভবন থেকে ওপর থেকে লাফ দিয়ে নামতে গিয়ে অনেকেই আহত হয়েছেন, হাত পা ভেঙে গেছে। তো তাদের আসলে আহত যারা হয়েছেন তাদের শারীরিক অবস্থার উপর ভিত্তি করে কিন্তু সেইভাবে তাদের চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। তো আরেকটি বিষয়, এখানে আব্দুল্লাহ আল ফারুক যিনি, তার যে ভাই এবং তার স্বজন, তার বন্ধু বান্ধব অনেকে এসেছিলেন, তার আমরা দেখেছি। আর এখানে আরেকজন নারীর মৃতদেহ আনা হয়েছে সন্ধ্যের পরে, কিন্তু সেই নারীর পক্ষ থেকে এখন পর্যন্ত আমরা তাদের কোনো স্বজনকে এখানে পাইনি। আরেকটি বিষয় যেটি এখানে অনেকেই অপেক্ষা করছেন, যাদের স্বজনরা ওই হয়তো ওই ভবনে ছিলেন, তাদেরকে খুঁজে পাচ্ছেন না, এরকম অনেকেই এই হসপিটালের বিভিন্ন জায়গায় এসে তারা খোঁজ খুঁজছেন, তারা তাদের অপেক্ষায় আছেন। আর আমরা এই বার্ন ইউনিটের যে সমন্বয়ক সামন্তলাল সেন, তার সাথে কথা বলেছি। তো তিনি আমাদেরকে বলেছেন যারা আহত হয়েছেন, অগ্নিদগ্ধ হয়েছেন, তাদের চিকিৎসার ক্ষেত্রে এতটুকু ত্রুটি রাখা হচ্ছে না, তাদের চিকিৎসা সেবায় সর্বোচ্চভাবে তারা সেবা দিয়ে যাচ্ছেন এবং এখানকার যে হসপিটালের যে অন্যান্য ডাক্তার, নার্স থেকে শুরু করে সবাই তাদের সর্বোচ্চটুকু দিয়ে কাজ করছেন। এবং পরবর্তীতে আরও যে অগ্নিদগ্ধ যারা আছেন তাদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য এই হসপিটালের সার্বিকভাবে সর্বধরনের প্রস্তুতি তারা নিয়ে রেখেছেন। এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ প্রস্তুতি।
স্মৃতি, ধন্যবাদ আপনাকে। দর্শক, বনানীতে দগ্ধ হয়ে গেছে যারা, তাদেরকে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে আনা হয়েছে, সেখানকার খবর জানাচ্ছিলেন সহকর্মী স্মৃতি মণ্ডল। বনানীর এফআর টাওয়ারের আগুনে হতাহতদের সংখ্যা বাড়ছে বিভিন্ন হাসপাতালে। এখন পর্যন্ত ইউনাইটেড হাসপাতালে তিনজন, ঢাকা মেডিকেলে দুজন ও কুর্মিটোলায় একজনের মরদেহ আনা হয়েছে। আহতদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। নিহত আহতদের সন্ধানে হাসপাতালগুলোতে বাড়ছে স্বজনদের ভিড়। এরই মধ্যে সব হাসপাতালে জরুরি চিকিৎসা সেবা দেওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। সহকর্মীদের সহায়তায় রিপোর্ট করছেন দুলি মল্লিক।
বনানীর এফআর টাওয়ারে আগুনের ভয়াবহতায় এভাবেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। কেউ রশি ধরে ঝুলে, আবার কেউ বা লাফিয়ে জীবন বাঁচানোর চেষ্টা চালায়। পরে আহত হয় অনেকেই, কেউ দগ্ধ, আবার কেউ বা ধোঁয়ায় অসুস্থ হয়ে পড়েন। ফায়ার সার্ভিসের কর্মীদের সহায়তায় তাদের উদ্ধার করে ভর্তি করা হয় বিভিন্ন হাসপাতালে। এর মধ্যে কয়েকজনই মৃত বলে ঘোষণা করে হাসপাতাল কর্তৃপক্ষ। এর মধ্যে ইউনাইটেড হাসপাতালে তিনজন, ঢাকা মেডিকেলে দুজন ও কুর্মিটোলায় একজনের মরদেহ রয়েছে। হাসপাতালগুলোতে প্রতিনিয়ত বাড়ছে অ্যাম্বুলেন্সের সংখ্যা। ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন দশ জন, কুর্মিটোলায় অর্ধশতাধিক ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন ফায়ার সার্ভিসের একজন কর্মী সহ ছজন। হতাহতদের খবর পেয়ে হাসপাতালে বাড়ছে স্বজনদের ভিড়। অনেকেই ঘটনাস্থলে খবর না পেয়ে ছবি নিয়ে হাজির হয়েছেন হাসপাতালে।
আমার ভাই আছে, আর চোদ্দ তলায় ওই চাকরি করতো। একটা সময় কথা হয়েছে যে ওই আগুনে আছে উপরে আঠারো তলায়। এরপর থেকে ও রিং বাজতেছে, ফোন ধরতেছে না, পাই নাই এখনো খবর আমরা কেউ।
বাইশতলায় আছি, যে বিল্ডিংয়ে চাকরি করি, ওখানে আগুন লাগছে। হ্যাঁ, আমি অস্থির হয়েও না, কি অবস্থা বলো? কয় আমরা উপরতলায় যেতেছি ছাদে। পরে ছাদে গেছে, পরে কয় আব্বা ধোঁয়ায় কিছু দেখি না। হ্যাঁ, পরে কয় জালনা খুলে কথা কইতেছি, কয় জালনা খুলছি এখন একটু, তারপরে ফোন দিছি, পরে আর কিছু ফোন রিসিভ করে না।
এই এখন যে রোগীটা আমি নিয়ে আসলাম, এই রোগীটাকে নেওয়ার মতো মানুষ নাই। ওর পা ভাঙ্গা, ও বার্ন, ও কথা বলতে পারছে না, ও নিঃশ্বাস, ও সায়ানাইজ হয়ে গেছে পেশেন্টটা।
এদিকে আগুনের খবর পেয়ে সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছিল বার্ন ইউনিট।
যখন থেকে ঘটনা ঘটছে তখন থেকে আমাদের পুরো হাসপাতালের সবাই রয়েছে প্রস্তুত, কোনো ডাক্তার বাসিতে যায় নাই, যে কোনো কিছু মানে মোকাবেলা করার জন্য আমরা রেডি আছি। তো আসলে আমরা দেখব, রুগীরা যদি পোড়া হয় আমাদের এখানে রাখবো, পোড়া না হলে আমরা ওই বিল্ডিংয়ে অর্থোপেডিক নিউরোসার্জারি পাঠাবো।
আহতদের মধ্যে অনেকেই প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেছেন বলে জানিয়েছে কর্তৃপক্ষ। দুলি মল্লিক, ekushey television.
এবার অন্যান্য প্রসঙ্গ। নিরাপরাধ মানুষ যাতে হয়রানির শিকার না হয় সেদিকে নজর দিয়ে অন্যায়কারীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে র্যাবকে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। র্যাব ফোর্সের পনেরোতম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে মাদকের বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখারও পরামর্শ দেন প্রধানমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
দু হাজার চার সালে স্বাধীনতা দিবসের প্যারেডে অংশ নেয়ার মধ্য দিয়ে আত্মপ্রকাশ ঘটে বিভিন্ন বাহিনীর সমন্বয়ে গঠিত elite force rapid action battalion RAB. প্রতিষ্ঠার দেড় দশকে সন্ত্রাস ও জঙ্গি দমন সহ চাঞ্চল্যকর নানা ঘটনার রহস্য উন্মোচন করে স্বকীয়তা অর্জন করেছে বাহিনীটি। র্যাব ফোর্সের পনেরোতম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে বাহিনীর সদর দফতরে যোগ দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Guard of honour প্রদান করা হয় সরকার প্রধানকে।
পরে দরবারে অংশ নিয়ে র্যাবের দশ, তেরো ও চৌদ্দ ব্যাটালিয়ন ফোর্স কমপ্লেক্সের ভিত্তি স্থাপন করেন প্রধানমন্ত্রী। বক্তৃতায় সন্ত্রাস, জঙ্গিবাদ ও মাদকের বিরুদ্ধে সরকারের অবস্থান তুলে ধরেন প্রধানমন্ত্রী। পাশাপাশি মাদকের বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখারও নির্দেশ দেন তিনি।
মাদক ব্যবসায়ী, মাদকের সাথে সম্পর্কিত বা মাদক সরবরাহকারী সকলের বিরুদ্ধেই অভিযানটা অব্যাহত থাকবে। তবেই আমরা সমাজকে মাদক মুক্ত করতে পারবো, পরিবারকে আমরা রক্ষা করতে পারবো।
কোনো কোনো রাজনৈতিক দল সন্ত্রাস ও জঙ্গিবাদের মদদ দেয় বলেও অভিযোগ করেন প্রধানমন্ত্রী।
কোনো কোনো রাজনৈতিক দল তারাই মদত দান করে, যেমন গত নির্বাচনে এ ধরনের একটা প্রচেষ্টা চালিয়েছিল, সেখানে র্যাবের একটা সফল অভিযানের মাধ্যমে একটি রাজনৈতিক দলের অফিস থেকে বিশাল অঙ্কের অর্থ ধরা পড়ে। আর এই ধরা পড়ার পরই আমরা দেখেছি যে তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড অনেকটা নিয়ন্ত্রণে এসেছিল।
আইন প্রয়োগের সময় মানবাধিকারের প্রতি দৃষ্টি রেখে প্রকৃত অপরাধীদের বিরুদ্ধে কঠোর হওয়ারও পরামর্শ দেন শেখ হাসিনা।
সত্যিকার যারা অন্যায় লিপ্ত থাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, কিন্তু কোনো নিরপরাধ মানুষ যেন কখনো হয়রানির শিকার না হয় সে বিষয়ে বিশেষভাবে নজর রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। কারণ যে কোনো আইন প্রয়োগের সময় সব সময় মানবাধিকারের বিষয়টা লক্ষ্য রাখতে হবে।
দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশ ও মানুষের কল্যাণে র্যাবকে কাজ করার আহ্বান জানান সরকার প্রধান।
যে বাংলাদেশ আমার অহংকার, হ্যাঁ, এই বাংলাদেশকে নিয়ে আমরা অহংকার করতে চাই, শুধু আমরা না, সমগ্র বিশ্ব অহংকার করবে।
আকবর হোসেন সুমন, ekushey television, Dhaka.
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। চট্টগ্রামে আট জন সহ দেশের বিভিন্ন স্থানে সড়ক দুর্ঘটনায় নিহত একুশ, আহত অর্ধ শতাধিক। আন্দোলনের মুখে বরিশাল বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা, উপাচার্যের পদত্যাগ দাবিতে বিক্ষোভ। আবারও আমন্ত্রণ রাত নটার একুশে সংবাদে। সড়ক দুর্ঘটনায় চট্টগ্রামের লোহাগড়ায় আট জন সহ বিভিন্ন জেলায় একুশ জন নিহত হয়েছে। এর মধ্যে মাদারীপুরে নয় ও যশোরে চারজন নিহত হয়। এসব দুর্ঘটনায় আহত হয় অর্ধ শতাধিক। আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রতিনিধিদের সহায়তায় রত্না জামানের রিপোর্ট।
বুধবার গভীর রাতে মহাসড়কের লোহাগড়ার চুনতির জাঙ্গালিয়ায় ঢাকা থেকে ছেড়ে আসা রিল্যাক্স পরিবহনের যাত্রীবাহী বাসের সঙ্গে কক্সবাজার থেকে ছেড়ে আসা মাইক্রোবাসের সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মাইক্রোবাসে থাকা মা মেয়ে সহ আটজন নিহত হন। সংঘর্ষে মাইক্রোবাসটি দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনায় বাসের বিশ জন যাত্রী আহত হয়েছে। পুলিশ, ফায়ার সার্ভিস ও স্থানীয়দের সহায়তায় হতাহতদের উদ্ধার করা হয়েছে।
বাসের চালক ও সহকারীরা পালিয়ে গেছেন। বাস ও মাইক্রোবাসটি হাইওয়ে পুলিশের হেফাজতে রাখা হয়েছে।
নোহা গাড়ির যাত্রী সম্ভবত আমরা ধারণা করেছি একটি শিশু বাচ্চা সহ টোটাল আটজন ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। আর যারা আহত ব্যক্তি তাদেরকে তাৎক্ষণিকভাবে স্থানীয় লোকজন এবং আমরা উপস্থিত হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসার জন্য।
এদিকে সকাল এগারোটার দিকে মাদারীপুরের টেকেরহাট বাস স্ট্যান্ড থেকে ছেড়ে আসা যাত্রীবাহী বাস কলাবাড়ি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। ঘটনাস্থলেই সাতজন মারা যায়, গুরুতর আহত হয় অন্তত ত্রিশ জন। অন্যদিকে মাদারীপুরে পৃথক মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হয় আরও দুইজন। রত্না জামান, একুশে টেলিভিশন।
শিক্ষার্থীদের আন্দোলনের মুখে বরিশাল বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। টিএসসিতে পাঠদান বন্ধ, সেমিনার রুমের ভাড়া কমানো এবং জাতীয় দিবসগুলো শিক্ষক শিক্ষার্থীদের সমন্বয়ে পালনের দাবিতে আন্দোলনে নেমেছে শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, স্বার্থান্বেষী মহলের ইন্ধনে ক্যাম্পাসে অরাজকতা সৃষ্টি করা হচ্ছে। এ অবস্থায় একাডেমিক কার্যক্রম বন্ধের পাশাপাশি শিক্ষার্থীদের হল ত্যাগেরও নির্দেশ দেওয়া হয়। তবে শিক্ষার্থীরা নির্দেশনা না মানায় এর নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে কৃষি সংবাদ। নোয়াখালীর সুবর্ণচরে চলতি মাসের প্রথম সপ্তাহের বৃষ্টি ও পরবর্তী খরায় ব্যাকটেরিয়া, ভাইরাস ও ছত্রাকজনিত রোগে মারা যাচ্ছে তরমুজ গাছ। ক্ষতিগ্রস্ত হয় গ্রীষ্মকালীন সবজির ক্ষেতও। এমন বিপর্যয়ে সর্বশান্ত হওয়ার শঙ্কায় কৃষকেরা। তবে শঙ্কিত না হয়ে ভবিষ্যতে সর্বোত্তম বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন এবং আবহাওয়া ও লবণাক্ত সহনীয় বীজ ওষুধের নিরাপদ ব্যবহারের পরামর্শ কৃষিবিদদের। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসেব মতে এবছর জেলায় দশ হাজার হেক্টর জমিতে তরমুজ চাষ হয়েছে। এর মধ্যে শুধু সুবর্ণচরেই তরমুজ হয়েছে নয় হাজার দুশো পঞ্চাশ হেক্টর জমিতে। আবারও ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরব তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। বনানীর ভয়াবহ আগুনের ঘটনা গুরুত্বের সঙ্গে প্রচার করছে বিশ্ব গণমাধ্যম। ঢাকা প্রিমিয়ার লিগে কাল মাঠে নামছে শীর্ষে থাকা আবাহনী, প্রতিপক্ষ গাজী গ্রুপ ক্রিকেটার্স। আমন্ত্রণ আবারও রাত নটার একুশে সংবাদে। বিআরবি কেবলস ব্যবসা বাণিজ্যের খবর।
বাংলাদেশ সৃষ্টির ইতিহাস তরুণ প্রজন্মের কাছে তুলে ধরতে শিক্ষামূলক অ্যাপ তৈরি করেছে স্টেশনারি পণ্যের ব্র্যান্ড গুডলাক। রাজধানীর ফুজি ট্রেড সেন্টারে শিক্ষামূলক অ্যাপটি উদ্বোধন করা হয়। সে সময় বক্তারা জানান, এই অ্যাপের মাধ্যমে বাংলা ভাষার যে কোনো বর্ণমালাকে স্ক্যান করলেই পাওয়া যাবে বাংলাদেশ সৃষ্টির ইতিহাস। সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে দেশের ইতিহাস ও ঐতিহ্য তুলে ধরতেই অ্যাপটি তৈরি করা হয়েছে বলে জানান তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরএফএল স্টেশনারির নির্বাহী পরিচালক A S M Hasan Nasir, Good Luck স্টেশনারির head of marketing Fahim Hossain, brand manager Ahsanuzzaman সহ প্রতিষ্ঠানটির ঊর্ধ্বতন কর্মকর্তারা। এর সাথে শেষ করছি রাত নটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। রাজধানীর বনানীতে বহুতল ভবনে আগুন, উনিশ মৃতদেহ উদ্ধার, আহত শতাধিক, হতাহতের সংখ্যা বাড়ার আশঙ্কা। রাজধানীর বিভিন্ন হাসপাতালে আহতরা, জরুরি সেবায় ঢাকা মেডিকেলের বার্ন ইউনিট, স্বজনদের খোঁজে ভিড়। নিরাপরাধ কেউ যেন হয়রানির শিকার না হয় বললেন প্রধানমন্ত্রী, মাদক বিরোধী অভিযান অব্যাহত রাখার ঘোষণা। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। আমাদের পরের সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।